ময়মনসিংহের গফরগাঁও উপজেলার যশরা ইউনিয়নের খোদাবক্সপুরে দ্বীনের শিক্ষা ও ইবাদতের আলো ছড়াচ্ছে হাজী মৌলভী আব্দুল মান্নান তালিমুল কুরআন মাদ্রাসা ও বাইতুল নাজাত জামে মসজিদ। দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত মাদ্রাসাটি নুরানি নাজরা ও হিফজ বিভাগ থেকে দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত মাদ্রাসাটি নুরানি নাজরা ও হিফজ বিভাগ নিয়ে যাত্রা শুরু করে। এখনকার শিক্ষকেরা আন্তরিকতার সঙ্গে শিক্ষার্থীদের কোরআন শিক্ষা ও চরিত্র গঠনে কাজ করছেন। দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত মাদ্রাসাটি নুরানি নাজেরা ও হিফজ বিভাগ নিয়ে যাত্রা শুরু করে। এখানকার শিক্ষকেরা আন্তরিকতার সঙ্গে শিক্ষার্থীদের কোরআন শিক্ষা ও চরিত্র গঠনে কাজ করছেন। অনেক শিক্ষার্থী ইতিমধ্যেই হাফেজ হয়ে দেশের নানান মাদ্রাসায় দ্বীনি খেদমত করছেন। মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ আব্দুল হক বলেন, আমাদের লক্ষ্য শুধু কোরআন শিক্ষা নয়, ভালো মানুষ তৈরি করা। সন্তানদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে সবাইকে মাদ্রাসায় পাঠানোর আহ্বান জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজী মৌলভী আব্দুল মান্নান তালিমুল কুরআন কওমি মাদ্রাসা। এই মাদ্রাসাটা নুরানি, হেফজখানা, নাজারা, আবাসিকও আছে, অনাবাসিকও আছে, দুজনই ক্লাস চলতেছে অলরেডি। তো এই মাদ্রাসা থেকে অনেক হাফেজ সাহেব, আলেম, দিনী আলেম অর্জন করছে, হাফেজ সাহেব হইছে। অনেক কি মাদ্রাসায় অনেক জায়গায় খেদমত করতেছে, অনেক জায়গায় মাদ্রাসাটা পরিচিত, অনেক মাদ্রাসায় এরাই কাজ করতেছে, খেদমত কুরআনিক তালিম মানুষকে দিতেছে। সকলের সহযোগিতা চাই, আপনাদের কাছে দোয়া রইল তা আমার এই মাদ্রাসাটা যেন উন্নত করতে পারে আপনাদের সহযোগিতার দ্বারা।
এছাড়া এলাকাবাসীর দীর্ঘদিনের স্বপ্নের বাইতুল নাজাত জামে মসজিদের নির্মাণ কাজও চলছে। মসজিদটি সম্পূর্ণ হলে মহল্লার মানুষ সুন্দর পরিবেশে জামাতে নামাজ আদায় করতে পারবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, ইংরেজি প্রভাষক, খোদাবক্সপুর ফাজিল মাদ্রাসা। আমার বাড়ি খোদাবক্সপুর গ্রামে। এই খোদাবক্সপুর গ্রামে এই প্রত্যন্ত অঞ্চলে একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই প্রতিষ্ঠানটি আমার পিতা হাজী মৌলভী আব্দুল মান্নান উনি প্রতিষ্ঠা করেছেন। প্রতিষ্ঠানটির নাম হচ্ছে হাজী মৌলভী আব্দুল মান্নান তালিমুল কোরআন কওমি মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এই প্রতিষ্ঠানটি আমার পিতা আর অনেক স্বপ্ন ছিল যে একটি প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান গড়ে তুলবেন। এর ধারাবাহিকতায় তিনি একটি প্রতিষ্ঠান তিনি স্থাপন করেছেন। এই প্রতিষ্ঠানটি দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনার সুন্দরভাবে হ্যাঁ, এই অত্র অঞ্চলের ছেলে মেয়েদেরকে পাঠদান করতেছে এবং দূর দূরান্ত থেকেও অনেক ছাত্ররা এখানে পড়তে আসে। এই প্রতিষ্ঠানের পাশে আরেকটা মসজিদ আছে। এই মসজিদটির নাম হচ্ছে খোদাবক্সপুর বাইতুন নাজাত জামা মসজিদ। এই মসজিদটিও দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠানের মধ্যে যারা অধ্যয়ন করতেছেন তারা এই এলাকার সন্তান এবং পাশাপাশি অন্য দূর দূরান্ত থেকে। আমি আপনাদেরকে, এলাকার মানুষদেরকে আমি উদাত্তভাবে অনুরোধ করব যে এই মাদ্রাসার মধ্যে আপনার সন্তানদেরকে পাঠান এবং তারা যেন দ্বীনি এলেম অর্জন করতে পারে এবং মানুষের খেদমত করতে পারে, দ্বীনি এলেম মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারে, সমাজের মধ্যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হয়, এই আশা আমি ব্যক্ত করি।
মাদ্রাসা ও মসজিদকে ঘিরে এলাকায় ইতিমধ্যেই পরিবর্তন আসতে শুরু করেছে। যুব সমাজ দ্বীনের পথে ফিরছে, নামাজে যুক্ত হচ্ছে, সমাজে শান্তি ও ভ্রাতৃত্ব বাড়ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। সম্মানিত এলাকাবাসী ও মুসল্লি ইকরাম, আজ আমি ঐতিহ্যবাহী খোদাবক্স গ্রামে হাজী মৌলভী আব্দুল মান্নান তালিমুল কোরআন কওমি মাদ্রাসার ও খোদাবক্স বাইতুল নাজাত জামে মসজিদের মোতাল্লি হিসাবে দায়িত্ব পালন করতেছি। আমার মরহুম হাজী মৌলভী আব্দুল মান্নানের সাহেবের বিরাট একটা স্বপ্ন ছিল যে হাজি হাফিজি মাদ্রাসা করার জন্য। তো তদুপরি আমরা আমরা এলাকার সার্বিক সহযোগিতায় দুই হাজার চোদ্দো সাল থেকে মাদ্রাসা করে আসিতে স্থাপন করে আসিছি এবং দুই হাজার পনেরো সালে এই খোদাবক্স গ্রামে একটা বাইতুল নাজাত জামে মসজিদের দোতলা ভবনের কাজ করিয়া আসিতেছি। সম্মানিত এলাকাবাসী, এই ঐতিহ্যবাহী খোদাবক্স গ্রামে দুইটা ধর্মীয় প্রতিষ্ঠান, আরও অনেক প্রতিষ্ঠান আছে। এই এলাকার মধ্যে এই হাজী মৌলভী আব্দুল মান্নান তালিমুল কোরআন কওমি মাদ্রাসার মধ্যে এই প্রতিষ্ঠানটি যেন সুন্দরভাবে চলে এবং এই খোদাবক্স বাইতুল নাজাত জামে মসজিদের কাজে এলাকার সার্বিক সহযোগিতা, এলাকার সহযোগিতা যেন আমরা মসজিদের কাজ সম্পন্ন করতে পারি, এই এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করছি।
এলাকাবাসী বলেন, মসজিদ ও মাদ্রাসা আমাদের ছেলে মেয়েদের বদলে দিচ্ছে। আমরা চাই এই অগ্রযাত্রা অব্যাহত থাকুক।
সালাম আলাইকুম। এই মাদ্রাসাটা মোনা হাজি মোনান সাহেবের আমল থেকে মাদ্রাসাটা আরম্ভ হয়েছে। আগে ছোটো আছেন, এখন অনেক বড় হয়েছে, অনেক ছাত্রছাত্রী আছে। এই রাস্তায় এই মসজিদ, সাথে মসজিদ আর মাদ্রাসা। এই মাদ্রাসাটা আগে মানে ছোটো ছিল, এখন মাদ্রাসা অনেক বড় হয়েছে, অনেক ছাত্রছাত্রী আছে, মসজিদের কাজ চলতেছে। তো মাদ্রাসাটা যদি হয়ে যা, এই এই এলাকাবাসীর সব মানে মানে উপকার হইব, সব ভালো হইব, সবাই ভালো হইব। মাদ্রাসাটা আমরা সবাই চাই।
সবশেষে মাদ্রাসা কর্তৃপক্ষ ও এলাকাবাসী সকলের সহযোগিতা ও দোয়া কামনা করছেন যেন এই মহৎ কাজ চলতে থাকে ও আরও মানুষ দ্বীনের পথে ফিরে আসে।